হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটা blog নিয়ে। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো ঝটপট করে শুরু করে দিই। তো চলো আজকে বেশি কিছু নেই, আজকে এইগুলো দেখাবো তোমাদের কি কি নিয়ে এসেছি। তবে মানে সবার মানে মিশিয়ে মিলিয়ে মিশিয়ে আছে, কার কি আছে তোমাদের দেখাবো। তো চলো ঝটপট করে শুরু করে দিই। প্রথমে সোনুরটা দেখিয়ে দিই, ঠিক আছে? সোনুর অ্যাকচুয়ালি চারটে দেখিয়েছিলাম, চারটে কি পাঁচটা বোধহয় শেয়ার করেছিলাম। তো একটা এসছে, এটাও তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? ওরে বাবা, এটা আমার সোনু মানে অনেক দিন থেকে বলছে আমাকে পুলিশ মিলিটারি এইসব আমাকে জামা দাও, মানে মিলিটারির যে ইয়েগুলো হয় আর কি, ঠিক আছে? তো এই যে এই যে দেখতে পাচ্ছ প্যান্ট, দাঁড়াও প্যান্টটা আগে দেখিয়ে দিই। সোনু দেখছে, সোনুর ফেভারিট প্যান্ট, এই যে আমার হয়ে যাবে যা অবস্থা। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি যদি এরকম প্যান্ট পরি কেমন লাগবে বলো তো? যাই হোক, তো এই যে একটা প্যান্ট দেখিয়ে দিলাম। আর এর সাথে এই যে উপরে এইভাবে দেখো, এই সামনে এরকমভাবে ওই মিলিটারি মিলিটারি ম্যানের মতো এই যে সব শুটিং শাটিং দেখতেই পাচ্ছ। এই যে এই হচ্ছে সোনু ড্রেস দেখিয়ে দিলাম, ঠিক আছে? আমার একটা কুর্তি, ঠিক আছে? এই যে কুর্তি। চলো, আমার সবগুলো আসেনি, যেটা এসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ একদিনে বললাম না শেয়ার করতে পারবো না, সেই জন্য। এই যে আমার একটা কুর্তি, দাঁড়া দূর থেকে দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না। এই যে এই tan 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 কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও কি হয়ে গেল। এই যে এই দেখো ডিজাইনটা এভাবে, আর হাতাটা এরকম এইভাবে ডিজাইন করা, কাটা একটু সাইডে কাটা এরকমভাবে। আর এই যে এইভাবে পুরো ফ্লাওয়ার ফুল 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 ছাপ ছাপ ছোপ ছাপ ছোপ করা। এই যে আর ব্যাকটা এইভাবে, ব্যাকটাও এইরকম, সামনেটাও এরকম, শুধু একটা জাস্ট এই হোয়াইট কালার একটা রো দেওয়া এখানে দুদিকে। এই চলো দেখিয়ে দিলাম। এবার দেখাই আমার বরের একটা টি শার্ট নিয়েছি, বরের টি শার্ট বরের টি শার্ট বরের এখনো সব কেনা হয়নি, একটা একটা করে আসছে, একটা একটা করে তোমাদের দেখাচ্ছি, শেয়ার করছি। এই যে ব্লু কালারে দেখে নাও, এইভাবে হাতে এই যে রাবার এরকম দেওয়া, সামনে বাটন।
এটা আমার জামা, তিনি বলছে কার। এই যে ব্লু, এরকম দুটো কালার ছিল, একটা রেড, রেড দ্বীপের আছে বলে সেই জন্য ব্লুটাই নিলাম। কারণ মানে আমার বর হচ্ছে ব্লু, মানে কি বলবো একদম ব্লু লাভার যাকে বলে, ঠিক আছে, ব্লু কালারটা ওর ভীষণ পছন্দ, সেই জন্য এই ব্লুটাই দিলাম। এটা হচ্ছে কার বলো তো? ইয়েস, এটা গিফটে, গিফটে। এটা হচ্ছে আমার দিদির মেয়ে পেয়ারি, পেয়ারি পায়েল, ঠিক আছে, পায়েল রানীর জন্য। এই যে ও নিশ্চয়ই ভিডিওটা দেখবে, ঠিক আছে। ওর জন্য প্রথমে একটা নিয়েছিলাম, ঠিক আছে, প্রথমে নিয়েছিলাম, কিন্তু আবার সে মানে সাইজে হয়নি, আবার তাকে ফেরত দিলাম। মানে আমার যেইটাই পছন্দ হচ্ছে সেটা সাইজে আসছে না, আর যেটা পছন্দ হচ্ছে না সেগুলো সাইজে আসছে। মানে থ্রি এক্সেল পাওয়াটা খুব ডিফিকাল্ট। যাই হোক, জানি না পছন্দ হয় কিনা, তার মধ্যেও একটা বেছে নিলাম একদম পিঙ্ক কালার, ঠিক আছে, ডার্ক পিঙ্ক, একদম মানে রানি কালার বলতে পারো, ডার্ক পিঙ্ক। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর পায়েল, তুই যদি এই ভিডিওটা দেখে থাকিস অবশ্যই আমাকে জানাবি কমেন্ট করে, হ্যাঁ, তোর পছন্দ হয়েছে কিনা, ঠিক আছে। এই দেখো এইভাবে দেখিয়ে দিচ্ছি দূর থেকে, ঠিক আছে। আর এর এই সামনে দেখো পুরো হাতের কাজ, মানে পুরো একদম সুতোর কাজ করা, সুতোর কাজ করা। দেখো আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, একদম সুতোর কাজ করা, একদম সুতোর কাজ করা, দেখো পুরো সুতোর কাজ করা। হাতাটা দেখো কত সুন্দর ডিজাইন করেছে, হাতাটাও পুরো সুতোর কাজ করা, একই মানে যেভাবে বডিতে বুকে দেখতে পাচ্ছ যেভাবে কাজ করা, হাতাতেও সেরকমভাবে কাজ করা। দেখো পুরো সুতোর কাজ করা, খুব সুন্দর, কাপড়টাও ভীষণই ভালো। আর এই দেখো এই দিকেও যেমন এই দিকেও তেমন, উল্টো দিকে, ঠিক আছে। হাতাটা এইরকম, আর পুরো বডিতে এইভাবে দেখো একদম ছোটো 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 ফ্লাওয়ার যেরকমভাবে মানে বসানো হয় সেইরকমভাবে ফ্লাওয়ারের মতো পুরোটা। আর তলাটা একবার দেখিয়ে দিই, আর সাইডগুলো দেখো, সাইডগুলোও কিন্তু কাজ করা, লেস দিয়ে কাজ করা, ঠিক আছে, সাইডগুলোও কাজ করা, দেখো পেছনের সাইডেও কাজ করা আর সামনের সাইডটাতেও কাজ করা এইভাবে। আর দেখো নিচটাও কিন্তু কাজ করা লেস দিয়ে, পুরো নিচটাও কাজ করা, এই দেখো নিচটাও কাজ করা, এই দেখো ওই যেভাবে বডিতে কাজ করা সেম সামনেও এইভাবে এরকম করে কাজ করা, দেখতে পাচ্ছ? এই দেখো এইভাবে কাজ করা। আর বডিতে তো দেখিয়ে দিলাম এইভাবে ফুল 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 ফুল, আর নিচটা এরকম লেসের মতো কাজ করা। আর বড বুকটা তো দেখে নাও, বুকটাতে এইভাবে কাজ করা, দূর থেকে দেখিয়ে দিলাম, একদম দারুণ। পিঙ্ক কালারটা ভীষণই মানে ভালো পিঙ্ক একটা, তো জানি না ওর পছন্দ হয় কিনা, তো চলো এটা দেখিয়ে দিলাম, যেটা আমার দিদির মেয়ে পায়েলের জন্য, ঠিক আছে। বাকি যেটুকু আছে এই মাত্র দুটো আছে, এই দুটো দেখাবো, দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। পুরো মানে ভিডিওটা দেখবে স্কিপ না করে, ঠিক আছে? এটা হচ্ছে আমার শাড়ি, মানে শাড়ি তো আমি পরি না, তোমরা সবাই জানো যারা পুরনো বন্ধু, শাড়ি পরি না বললে ভুল হবে, শাড়ি পরি তবে সচরাচর পরি না। বছরে একবার শাড়ি কিনি, শুনলে তোমরা হাসবে, বছরে একবারই শাড়ি কিনি, ওই দুর্গাপুজোর সময় অঞ্জলি মানে নতুন শাড়ি পরে অঞ্জলি দিতে হয় তাই কিনি, না হলে তো শাড়ি মানে কি বলবো ওই আলমারিতেই পড়ে থাকে। যাই হোক, আমি একদমই কম রেঞ্জের উপরে ওই ভাই দু হাজার তিন হাজার দামের শাড়ি আমি পরি না, পরি না বললে ভুল হবে, যা কেনার আগে কিনে নিয়েছি, এখন আর কিনি না, কারণ শাড়ি ওয়েস্টেজ হয়, মানে আমি পরি না, বেকার শুধু মানে ওই আলমারি পরে ওয়েস্টেজ করে তো লাভ নেই। সেই জন্য মোটামুটি একটা খুব বেশি রেঞ্জের মধ্যে নিই না, হালকা একটা রেঞ্জের মধ্যে নিই। আর একদমই হালকা পাতলা শাড়ি নিয়েছি, হালকা পাতলা যাকে বলে, একদমই হালকা পাতলা শাড়ি নিয়েছি, যাতে আমার মানে কোনো রকম সমস্যা কিছু না হয়। এই দেখো কোনটার যে কী রেখেছি, এই একটা পিঙ্ক কালারের শাড়ি নিয়েছি। আমি জানি না, যদি তোমরা জিজ্ঞেস করো যে এই শাড়িটা কী শাড়ি, আমি কিন্তু বলতে পারবো না ভাই। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, তবে মানে শাড়িটা দেখতে সুন্দর লাগছিল, মানে হালকার ওপরে একদমই, সেই জন্যই আমার পছন্দ হলো তাই নিলাম। কি একটা সিল্ক বলেছিল, আমার এই মুহূর্তে খেয়াল নেই, ঠিক আছে। শাড়ির পুরোটায় কাজ করা, এইভাবে পুরো মানে বডিতে একই রকমভাবেই কাজ করা, আর পাড় দেওয়া অবশ্যই আছে, দেখালাম না, এটা ভেতরে এখন শাড়ি খুলতে গেলে মাথা খাবে, কাগজটাও পড়ে আছে। আর এইটা হচ্ছে পাড়, মানে আঁচল, আঁচল, এইটা হচ্ছে আঁচল। আর ব্লাউজ পিসও আছে এর মধ্যে, ব্লাউজ পিসও আছে, ঠিক আছে, ব্লাউজ পিসও আছে। একদমই হালকা, আমি বেশি তামঝাম শাড়ি নিইনি এবারে, প্রত্যেকবারে ওই তামঝাম শাড়ি নিই, পরি না, বেকার মানে পরে থাকে, ভালো লাগে না, সেই জন্যই একদম মানে আতিপাতি বলতে পারো, ঠিক আছে। মানে বেশি একদম দামি নয়, আবার বেশি আতিপাতি নয়, মিডিল মিডিয়াম সাইজ। আর এইখানে দেখো পাড়, মানে পুরো এতে আছে যেমন পাড়, এইটা হচ্ছে পাড়, এটা হচ্ছে পাড়। এ এত বাইকে সিটি মারে রে বাবা। এই যে পাড় দেখতে পাচ্ছ, এইভাবে পুরো পাড়, আর এইভাবে বডিতে পুরো কাজ করা, ঠিক আছে। যখন পরবো অষ্টমীতে তখন বুঝতে পারবে যে কেমন লাগছে, এখন আর দেখিয়ে লাভ নেই। এই হচ্ছে শাড়ি দেখিয়ে দিলাম। এর সাথে একটা ব্লাউজ নিয়েছি, কারণ এই সময় আমি যদি মানে টেলারিংয়ে দিই ব্লাউজ কাটানোর জন্য, আমাকে দেবে কেউ? দেখিয়ে দিই, এর সঙ্গেই ম্যাচিং করেই নিয়েছি, জানি না আদৌ ম্যাচ হবে কিনা। একটু অল্টার করাতে হবে, মানে এটা একটু বড় হয়ে গেছে, একটু সামান্য বড় হয়েছে, একটু অল্টার করাতে হবে আমাকে। তো এবার দেখো এটাও পিঙ্ক কালার, এবার স্লিভলেস নিয়েছি, স্লিভলেস নিয়েছি, এই যে স্লিভলেস নিয়েছি, দেখতেই পাচ্ছ ডিজাইনটা এইভাবেই এইভাবে। আর ব্যাক সাইডটা তো খোলা আছে, বা লাগানো হয়নি, খুলে দেখছিলাম।
এইখানে এই যে হুক সিস্টেম, সবগুলো পরালাম না, এই যে হুক সিস্টেম, আর পেছনে এমনি জাস্ট ফিতে দেওয়া আছে। আগের বারে গতবারে নিয়েছিলাম পুরো মানে সেই পেছন অবধি লটকান ছিল পুরো একদম এখান অবধি, এবারে আর অত বড় লটকা নিইনি, লটকে লটকে চলে যাবো বলে। যাই হোক, এই ওর সঙ্গে এটা ম্যাচিং করে এই যে ব্লাউজটা নিয়েছি, ঠিক আছে, দেখিয়ে দিলাম। আজকের মতো এখানে সমাপ্তি, ঠিক আছে, আর আমার দেখানোর মতো আজকে কিছু নেই। যাই হোক, তো চলো, আর তোমাদের কোন ড্রেসটা কেমন ভালো লেগেছে কি না লেগেছে, খারাপ লাগুক মন্দ লাগুক ভালো লাগুক যাই লাগুক, তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর পরবর্তীকালে আরও আসছে, এখনও দীপের ড্রেস আছে, আমারও আছে, কিছু দেখানো হয়নি করবো। তো চলো এখানে ব্লগটা আজকে শেষ করছি, দেখা হবে অবশ্যই নেক্সট ব্লগে নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নতুন বন্ধুরা কী করবে, চ্যানেলটাকে ফলো করবে আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। চলো টাটা।